আমি astrologer mou বিশ্বাস। অনেকের বাড়িতেই দেখা যাচ্ছে যে অশ্বত্থ গাছ বা বট গাছ, সেটা দিয়াল ফাটল করে বেরিয়ে আসছে, পাঁচিল থেকে বেরোচ্ছে, ছাদের থেকে বেরোচ্ছে। তো দেখো, অশ্বত্থ গাছ আর বট গাছকে পুজো করা কিন্তু খুবই ভালো, কিন্তু সেই গাছগুলো যদি বড় হয়ে থাকে, বাইরে কোথাও গাছ রয়েছে আশেপাশে, সেখানে বড় গাছ হয়ে রয়েছে, সেই গাছগুলোকে পুজো করা ভালো। বাড়িতে এনে অনেকে ফুলের টবে রেখে পুজো করে, সেটা উচিত নয়। বা বাড়ির অনেক দিয়াল ফাটল করে যেসব গাছগুলো বেরোচ্ছে, সেই গাছগুলোতে পুজো করাও উচিত নয়। আর সেই গাছটা বাড়িতে থাকলে বাস্তুতে ক্ষতি হয়, বাস্তুর আর্থিক সমৃদ্ধি, উন্নতি সেই জায়গাগুলোকে সমস্যা করে, বাস্তুতে দোষে পরিণত হয়, অনেক রকমের জটিল সমস্যা হয়। তাই বাস্তুতে যদি কোনো রকমভাবে তোমরা বট গাছ বা অশ্বত্থ গাছকে দেখছো যে দিয়াল ভেদ করে বা ফাটল হয়ে বেরিয়ে আসছে বা ছাদে রয়েছে বা কোথাও পাঁচিলে রয়েছে, তাহলে সেখান থেকে অবশ্যই গাছটাকে তুলে অন্য জায়গায় কোথাও রিপ্লান্ট করো। অবশ্যই রিপ্লান্ট করতেই হবে, গাছটা তুলে আমি ফেলে দিলাম হবে না, অন্য জায়গায় রিপ্লান্ট করতে হবে। নিজের থেকে যার বাড়ি সে নিজের থেকে কিন্তু এই গাছটা তুলতে পারবে না, কোনো হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে কিন্তু গাছটা তোলা যাবে, তুলে নিয়ে কিন্তু অন্য জায়গায় রিপ্লান্ট করতে হবে। তো এই নিয়মটা অবশ্যই তোমরা কিন্তু পালন করো, কারণ অনেকের বাড়িতেই এরকম সমস্যা দেখা যায়। আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো যাতে সবার উপকার হয়।